এই যে আমাদের মা মেয়ের ভালোবাসার রান্নাঘর। এই যে হ্যালো গাইস, আজকে আমরা বানাতে চলেছি হলো রেশমি পিঠা। রেশমি পিঠাটা দেখতে ঠিক যতটা লোভনীয়, খেতে ঠিক ততটাই মুচমুচে, আর বানানো হয়ে যায় একেবারে ঝটপট। রেশমি পিঠা বানানোর জন্য প্রথমে আমরা একটা কড়াই চুলোর উপর দিয়ে তার ভিতরে কিছুটা পানি দিয়ে নিয়েছি। এবার এই পানিটা আমরা হালকা কুসুম গরম করে নিব। এই যে আমরা দুই পাত্রে চালের গুঁড়ি নিয়ে নিলাম, একটাতে আমরা জাফরং দিয়ে গোলা করব, আরেকটা হলো এমনি আরেকটা হলো সাদাই গোলা করব। এবার আমরা আটার গুঁড়ির ভিতরে দিয়ে দিব দুই টেবিল চামচ ঘি ও একটা ডিম। এবার এর ভিতরে দিয়ে দিব আমরা অল্প পরিমাণ কিছুটা চিনি। এর ভিতরে আমরা দিয়ে দিব স্বাদ মতো মিষ্টি। আপনারা যে যেমন মিষ্টিটা পছন্দ করেন ঠিক তেমনভাবে দিবেন। এবার এর ভিতরে দিয়ে দিব আমরা এক প্যাকেট গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ। এবার এটা আমরা ভালোভাবে মিক্স করে নিব। এবার আমরা হালকা গরম কুসুম পানি যেটা করে নিয়েছিলাম ওইটা দিয়ে দিব এর ভিতরে। এই যে আমরা গুলাটা ভালোভাবে ফাটিয়ে নিব। এইবার আমরা আরেকটা পাত্রে চালের গুঁড়া রাখছিলাম, তার ভিতরে দিয়ে দিলাম দুই টেবিল চা চামচ ঘি, একটা ডিম, এক প্যাকেট গুঁড়ি দুধ।
লবণ
এবার দিয়ে দিব আমরা স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো চিনি। এইবার আমরা দিয়ে দিব অল্প কিছুটা পরিমাণ জাফরং, এক চিমটি।
এক চিমটি। এত আওয়াজ করে চলতেছে না, তা না থেকে গেল সব।
এবার আমরা কুসুম গরম পানি যেটা রাখছিলাম ওইটা এর ভিতরে দিয়ে দিব। এইবার পলিথিনের ভিতরে মিশ্রণ ভরা হয়ে গেছে, এটা আমরা ভালোভাবে গিট দিয়ে নিয়েছি। এবারে পলিথিনে এক কোণা আমরা কাঁচি দিয়ে কেটে নিব।
তেল আমরা হালকা গরম করে নিয়েছি।
এবার আমরা তেলটা হালকা গরম করে নিয়েছি। এবার এই মিশ্রণটা এর উপর আমরা দিয়ে দিব।
এই যে আমরা এটা এবার একেবারে আস্তে জালে ভেজে নিব। এবার ওই পিঠাগুলো আমরা সুন্দরভাবে উল্টে দিব। এবার আমরা সুন্দর করে এটা ভাজ করে নিব। এবার এটা আমরা নামিয়ে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমরা আরেকটা ভেজে দেখাবো। এবার আমরা পিঠাটা উল্টে দিব। এবার আমরা পিঠাটা ভাজ করে নিব। এবার এটা এখন আমরা নামিয়ে নিব। এই যে হয়ে গেল আমাদের রেশমি পিঠা। এই পিঠাটা ঠিক যতটা মজাদার ঠিক ততটা দেখতে লোভনীয়, আর পিঠাটা খেতে খুবই মুচমুচে, অনেক ক্রিস্পি। আমাদের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন।